আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে 22 রমজানে কি কি করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা ছাড়তে এত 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 বেশি দেরি হয়ে গেছে যা বলার বাইরে। আমি এত বিজি ছিলাম, মানে এই 11টা বাজে আমি আসছি বাসায়, এর জন্য আর কি ভিডিওটা করা হয়েছে। সো সরি, আজকে ভিডিওটা অনেক লেট করে হয়েছে। যাই হোক, যা যা করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করবো। আমার প্রতিদিন একটা হইলেও ভিডিও ছাড়তে হইবে ব্লগ, যার কারণে আমি প্রতিদিন একটা ব্লগ ছাড়ি, যার কারণে আমি মনিটাইজেশন পাইছি। তো এইখানে আমি আর কি যা যা করছি আজকে 22 রমজানে তাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে আমি আর আমার বান্ধবী প্ল্যান করছিলাম যে আমি আর আমার ফ্রেন্ড কখনোই আমরা বাইরে ইফতার করি নাই, মানে করছি বাট ও অন্য কারোর সাথে, আমি তো আমরা দুজন একসাথে আর কি আজকে প্ল্যান করছিলাম যে আজকে বের হবো, বিকালে ইফতার করবো বাইরে কোথাও। তো এর জন্য আমি রেডি হয়ে গেছিলাম। তো আজকে সারাদিনে ইফতারে সেহরিতে কী করলাম সেগুলো তোমাদের সাথে তো প্রতিদিন শেয়ার করি, এর জন্য আজকে তেমন একটা ভিডিও করা হয়নি, যার কারণে আমি এই বিকাল থেকে রেডি হওয়ার পর থেকেই আর কি আমি ভিডিও করা শুরু করছি। তো এখানে আমি রেডি হইয়া বের হয়েছি, পরে কোনো গাড়ি পাইনি আমাদের বাসা থেকে, পরে আমি রিক্সায় বের হয়েছি। রিক্সায় বের হই মানে রিক্সায় যাইয়া আমি ওইখানে বিএম কলেজের সামনে দাঁড়াই রয়েছি। তো আমার বান্ধবীর জন্য অপেক্ষা করতেছে, ও যে এত দেরি করে তা তো আমি বলে বুঝাতে পারবো না, মানে ও সব সময় দেরি করবে, ওর দেরি করার একটা মানে অভ্যাস বলতে পারেন। অপেক্ষা করার পরে ম্যাডামে আসছে, তারপর ম্যাডামের সাথে আবার ওইখান দিয়ে রিক্সায় তালতলি ব্রিজে, যারা বরিশালে থাকেন তারা তো চিনে নেই, এই তালতলা ব্রিজে আর কি গেছি, ওইখানে রেস্টুরেন্টে গেছি। তো ওইখানে যাওয়ার পরে আর কি হাঁটাহাঁটি করতেছিলাম, আসলে অনেক দেরি হয়ে গেছিলো, তখন প্রায় 5:30 বাজে, আর 1 ঘন্টা আগেই সব কিছুতে মানে অর্ডার দিতে হয় আর কি ইফতার করার জন্য, নাইলে আর কি তাদের আর কি ওরকমের ভাবে থাকে না। তো আমরা এত ভাবছিলাম যে আজকে তাড়াতাড়ি বের হবো, তারপর ওইখানে ব্রিজে যাবো, তারপর একটু ঘোরাফেরা করবো, তারপর আর কি ওইখানে আর কি ইফতার করবো। তো ওইখানে কিছু হয় নাই, মানে একটা বাঁশ খাইছি এরকমের, মানে আমার সাথে আর ঘটেই নেই, কি বলবো। তারপরে আমরা আর কি গেছি ওইখানে ঘোরাফেরা করছি, যা করছি, বাট আমরা যেরকমের প্ল্যান করছি কিছুই আজকে হয় নাই। আজকে এত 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 বিজি ছিলাম, মানে ওইখান দিয়ে শুধুমাত্র ইফতারটা করার পরে আবার বের হয়ে গেছি। পরে ওইখানে আর কি আজ কোথাও অর্ডার করাও নাই, কিছু করা নাই। তো এইখানে কোথায় যাবো, সব জায়গায় বুকিং করা, মানে সব জায়গায় মানুষ, একদম ইফতারের আগে আগে এমন একটা মানে অবস্থায় পড়ছিলাম, ভাবছিলাম যে এখানে কি ইফতার করতে পারবো নাকি, মানে এইটাই আর কি ভাবতেছিলাম। পরে এখানে আর কি অনেক খোঁজাখুঁজি পরে ইফতারের মানে একটা রেস্টুরেন্টে পাইছি। আজকে মানে এত বিজি আছি, আজকে রাত 11টা বাজে মানে আসছি বাইরে থেকে, এসেই শুধু ভয়েস দিতেছিলাম, যার কারণে আমার গলা শুকিয়ে যেতেছে পানিতে। আমি আজকে কি বলতে আছি আমি নিজেও বলতে পারতেছি না, মানে এই সময়টা আমি যে কির মধ্যে মানে কি যে আমার অবস্থা হয়েছে তা কালকে ভিডিওতে শেয়ার করবো। আর কালকে এইখান দিয়ে যাওয়ার পরে কি কি করছি, মানে কোথায় গেছি কি করছি সেটাও শেয়ার করবো, এইটার ভিতরে আর শেয়ার করা হবে না। তারপরে এইখানে আর কি আমার কাছে নদীর পাড়ে মানে ইফতার করতে কি যে ভালো লাগে, আর বেস্ট ফ্রেন্ডের সাথে যদি মানে কোনো বন্ধু বান্ধবের সাথে যদি বাইরে বের হয়ে ইফতার করে কি যে ভালো লাগে। তো আজকে ওরে কোথাও আমি ভিডিওতে নেই নেই মাঝখান দিয়ে, বাট ওরে বলছি যে তুই আমার ক্যামেরা নিবি, আমি শুধু ভিডিওর মধ্যে থাকবো। তো এইটা আমার কাছে অনেক ভালো লাগছে আর কি, এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর আর কি, অনেক ভালো লাগে আমার, মানে আমার জায়গাটা অনেক ভালো লাগছে, এত সুন্দর সুন্দর জিনিস যে কি বলবো। আমি ওইখানে দোলনায় চড়তেছিলাম, আমার অনেক ভালো লাগে দোলনায় চড়তে, এর জন্য আমি খালি বারবার ওইখানেই যাই বসে থাকি। আর আজকে আমার মানে ইফতার করার জন্য মানে অনেক পানি তৃষ্ণা ধরছিল, যার কারণে তেমন একটা ভিডিও করা হয় না। তো আমি আমার বান্ধবী বলি যে আমি একটু এইটা ঘুরেই দেখাই, তো একটু আমার ক্যামেরাটা ধর। তো আমি ভাবি কি যে আমি যাই ক্যামেরাম্যান দেই মানে আমার যত ক্যামেরাম্যানই থাকুক, কেউ অত ভালো ভিডিও করতে পারে না, যার কারণে আমার একদম বাজে দেখায়, যার কারণে এই ভিডিওটা আমার এখানে বসাইতে হইতে আছে, বাট আমার একটু ভালো লাগতেছে না। যেমন আমি কিন্তু তেমন আমাকে দেখায় না। তো এই জায়গাটা অনেক ভালো ছিল আর কি, আমার অনেক ভালো লাগছে জায়গাটা, বা আরও অনেক সামনে আছে, বাট এত সময় ছিল না যে আমরা খুঁজবো আর কি। মানুষ বুকিং করা সব হয়ে গেছে, ভাগ্যিস পাইছি। আজকে আমি কি ভয়েস দিতে আছি সত্যি বলতেছি, এত বারবার ভুল হয়, মানে কথার মধ্যে এত ভুল হইতে আছে, আমার মেজাজটা খারাপ হয়ে যেতে আছে। তো যদি কোনো রকম কোনো বিষয় যদি ভুল হয় প্লিজ তোমরা ক্ষমা করে দিও, কারণ মানে ব্লগ ছাড়তে হইবে, যার কারণে আমি আজকে ছাড়ছি, নাইলে এত প্যারা নিতাম না। বাট এত রাত্র হয়ে গেছে, তারপর আমার ছাড়া লাগবে, যার কারণে এত প্যারা নিতে আসি। কিন্তু আজকে মানে কি বলতে আছে আমি নিজেও কইতে পারতেছি না, এমন একটা মানে এমন একটা অবস্থা আছি। তারপরে ইফতারের জন্য আর কি আমি ঘোরাফেরা করছি, অনেক করছি, বাট আমার বান্ধবী ক্যামেরা নিয়েছে, যার কারণে ওনাকে দেখানো হয় না। পরে ইফতারের জন্য যা যা অর্ডার করলাম, ওইখানে যা যা মেনুতে ছিল আর কি, যা আর কি আমাদের পছন্দ, তো এইগুলো অর্ডার করছিলাম। পরে এইখানে আজান দিছে, ইফতার করতেছিলাম। ওরেও ভিডিও করা হয় নাই, কারণ কি মানে আমার আজকে কেমন জানি ভালোই লাগতেছিল না। আমি ভাবতেছি যে আমারই করি, ও শুধু শুধু মানে ও আমার একটু ক্যামেরা ধরে রাখুক, এইটা আমি আর কি দেখাচ্ছি, মানে আমিও যা করি সেম ও একই করে, যার কারণে দুজনে আর কি মানে তেমন একটা ভিডিও ওরে করা হয় না আজকে। তো আমরা ভাবছি যে আমরা 25 রমজানে বের হবো, আর আমরা ইফতার করার পরে তাড়াতাড়ি বের হয়ে গেছি। আমি এক সেকেন্ডের জন্য বসে রইনি ওখানে, মানে ইফতারটা শুধু করছি, তারপর আবার বের হয়ে গেছি, কারণ আজকে আমার অনেক প্যারা ছিল। মানে একটা বললাম না আমাদের আর কি এইটা জানা ছিল না যে আমার আরেক জায়গায় যাওয়া লাগবে, তো আমি এইখানে তার ওইখানে চলে গেছি। তো কোন জায়গায় গেছি সেটা তোমাদের সাথে কালকে ভিডিওতে শেয়ার করবো। আর আজকে ইফতারটা করছি এইটুকুই, তারপর যে আর কোনো কিছু ভিডিও করবো তা হয়ই নাই, যার কারণে আমি এইটুকুই ভিডিও করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর আজকে যদি ভুল হয়ে থাকে তাহলে মানে সরি, অনেক অনেক ক্ষমা চাই, ভুল মনে করে ক্ষমা করে দিই, মানে কি বলবো কসুর মাথা ধরো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।